আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D Sari Max. B D Sari Max মানে ধামাকা অফার। আজকে কিছু সুতির জামদানি শাড়ি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে। তো যারা এই শাড়িগুলো নিতে চান, অনলি মাত্র আমরা ধামাকা প্রাইজে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন সুতির জামদানির শাড়িগুলো। যেহেতু এখন রমজান মাস চলে আসছে, অনেকে গিফটের জন্য শাড়ি লাগবে, তো এই শাড়িগুলো নিতে পারেন। বিভিন্ন কালার ডিজাইনের মা খালা চাচিদের জন্য অনেক সুন্দর শাড়ি, এক হাজার পঞ্চাশ টাকা অনেক সুন্দর শাড়ি পাচ্ছেন আমাদের বাদল শাড়ি মৌচাক মার্কেট তৃতীয় তলায় এন দুশো ছয় নম্বর দোকানে। যারা এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যান, অনলি মাত্র এক হাজার পঞ্চাশ। আর যারা আসতে পারবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা চব্বিশ ঘন্টা পৌঁছে দিব। সেক্ষেত্রে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। আর পণ্যটি হাতে পাওয়ার পরে শাড়ির দাম দিবেন কুরিয়ার ম্যানের কাছে। তো কথা না বাড়িয়ে কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার হালকা আকাশি টাইপের কালার, পাট্টা মিনাকারি, বডিটা হচ্ছে মাল্টি সুতোর কাজ করা, বিভিন্ন কালারের অল ওভার কাজ করা, উইথ ব্লাউজ পিস সহ আছে এগুলো। প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত ব্লাউজ পিস সহ, একবার আনকমন। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আঁচলটা অনেক সুন্দর, একবার পিটানো আঁচল, অনেক সফটের ভিতরে শাড়িগুলো। অনলি মাত্র ধামাকা প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। নর্মালি কিনতে গেলে আঠারোশো থেকে আপনার দুই হাজার টাকা, আমরা দিচ্ছি আমাদের বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে এক হাজার টাকা। তো এই শাড়িটার চারটা কালার, চারটা কালার স্ট্যান্ডার্ড সোবার ভিতরে। এখন দেখাবো আপনাদেরকে কুসুম কালারের ভিতরে আরেকটা শাড়ি, হালকা কুসুম কালারের ভিতরে। এই শাড়িটাও পাচ্ছেন একই দামে এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা কত বড় আঁচল, সম্পূর্ণ পিটানো কাজ করা, অল ওভার কাজ করা আঁচলের ভিতরে, বডিটা থাকবে অল ওভার কাজ করা, সাথে আছে ব্লাউজ পিস ফ্রি। দেখেন অল ওভার কাজ করা, একবারে মাল্টি সুতার কাজ বলে এটাকে। হচ্ছে আপনার কুসুম কালারের ভিতরে ব্লু কালার কাজের ভিতরে। এখানে আছে এটা শাড়িটার আছে তিন চারটা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। এই যেটার কালারগুলো হচ্ছে এগুলো, আরও কালার আছে, যারা দেখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। তো সুতি বালুচুরি শাড়ি দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে সুতি বালুচুরি শাড়ি, এটাও পাচ্ছেন একই প্রাইজে। আঁচলটা দেখেন একবারে আনকমন পাতা ডিজাইন, বডিটা সম্পূর্ণ গোল গোল আকারের চিহ্নের ত্রিভুজের মতো ডিজাইন। তো প্রত্যেকটা শাড়ি ধামাকা প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই শাড়িটার তিনটা কালার আছে, আরও আর ডিজাইন কালার দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। তো প্রত্যেকটা শাড়ি আনকমনের ভিতরে এবং প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।